আসসালামু আলাইকুম। আমরা পূর্বে আলোচনা করেছিলাম পারফরম্যান্স অ্যাপ্রাইজাল কী এবং কীভাবে একজন কর্মী পারফরম্যান্স অ্যাপ্রাইজাল আসলে নির্ণয় করতে হয়, প্রসিডিউর কী, অ্যাডভান্টেজ কী, এই জাতীয় বিভিন্ন বিষয়ে আলোচনা করেছিলাম। এবং সেখানে কিছু ধরনের পারফরম্যান্স অ্যাপ্রাইজাল মেথড উল্লেখ করেছিলাম। তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য বা প্রচলিত একটা ফিডব্যাক হচ্ছে মেথড হচ্ছে three sixty degree feedback method. Three sixty degree feedback method ছাড়াও আরও বিভিন্ন মেথড আছে, যেমন ranking method, grading method, force distribution method, S A method, M B O method অর্থাৎ হচ্ছে ম্যানেজমেন্ট বাই অবজেক্টিভ মেথড, এবং assessment centric method, Burns method, psychological method, human resource cost accounting method, এই জাতীয় অনেক কিছু অ্যাপ্রাইজালের মেথড আছে। তো সেই মধ্যে আমরা আজকে আলোচনা করব থ্রি সিক্সটি ডিগ্রি ফিডব্যাক যে মেথডটা, এটা আসলে বলতে কী বোঝায়। হ্যাঁ, মোটামুটি থ্রি সিক্সটি ডিগ্রি ফিডব্যাকটা বহুল আলোচনা করা হয় এবং বহুল প্রচলিত। তো সেই জন্য আমরা আজকে আলোচনা করব থ্রি সিক্সটি ডিগ্রি ফিডব্যাকটা কী আসলে, আর এটা কীভাবে ফিডব্যাক নেওয়া হয় এবং তার পার্থক্যটা কী এবং এর History সম্পর্কে সংক্ষেপ আকারে আমরা আজকে আলোচনা করব। প্রথম আসি, what is three sixty degree feedback? Three sixty degree feedback also called multi source or multi rater feedback or three sixty review. অর্থাৎ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি ফিডব্যাক, যাকে মাল্টি সোর্স বা মাল্টি রেটার ফিডব্যাক বা তিনশো ষাট পর্যালোচনা বলা হয়, is an employee evaluation method that garners input from various sources about performance and areas of improvement. যেখানে একটি কর্মচারী মূল্যায়ন পদ্ধতি যা কর্মদক্ষতা এবং উন্নতির ক্ষেত্র সম্পর্কে বিভিন্ন উৎস থেকে ইনপুট সংগ্রহ করে। আচ্ছা, it comprises ratings and feedback from internal stakeholders who have a close working relationship with the employee, namely peers, direct reports and supervisors. And another source of feedback is self-assessment. আচ্ছা, এরপর বলা হচ্ছে external stakeholder feedback can also be included, such as customer, vendors, suppliers, and this widened scope of raters is referred to as seventy degree twenty degree feedback. আচ্ছা, এবার আমরা এক কথায় আসি। থ্রি সিক্সটি ডিগ্রি ফিডব্যাক বলতে বোঝানো হচ্ছে যেটা বিষয়টা আসলে হচ্ছে এখানে আপনার যেখানে কাজ করেন সেখানে যারা আপনার সাথে কাজ করেন বা সহকর্মী, আপনার সহকর্মী আছেন, আপনার বস আছেন, আপনার যারা সাবঅর্ডিনেট সাবঅর্ডিনেট কাজ করেন, তারা প্রত্যেকেই যেটা একটা একটা feedback দেওয়া হয় দেন, মানে হঠাৎ হচ্ছে তাদের থেকে একটা রেটিং এবং feedback এবং আপনার নিজের থেকে একটা feedback দেওয়ার মাধ্যমে আসলে এই থ্রি সিক্সটি ডিগ্রি ফিডব্যাকটা আসলে করা হয়। আর যখন যখন আপনি এক্সটার্নাল কোনো স্টেক হোল্ডার, যেমন আপনার কাস্টমার, ভেন্ডর, বিভিন্ন সাপ্লায়ার আছেন, তাদেরকে যখন আপনি ফিডব্যাকগুলো ইনক্লুড করা হবে তখন এটা থ্রি সিক্সটি ডিগ্রি feedback না হয়ে seven to twenty degree feedback হয়ে যাবে। অর্থাৎ শুধু থ্রি সিক্সটি ডিগ্রি feedback বলতে আমরা বোঝাচ্ছি আপনার ইন্টারনাল যারা আছেন, ইন্টার এখানে ইন্টারনাল স্টেক হোল্ডার বলতে বোঝাচ্ছে ইন্টারনাল যারা আছেন, আপনার সহকর্মী, আপনার ঊর্ধ্বতন বস, আপনার যারা অধীনস্থ কাজ করছেন এবং এবং আপনি, এগুলো সমন্বয় হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি feedback মেথডটা। আচ্ছা, দেন আমরা সেই history of three sixty degree performance এভলিউশনটা কি কি মানে পারফরমেন্স থ্রি সিক্সটি পারফরমেন্স এভলিউশনটার ইতিহাস যদি আমরা বলি, সর্বপ্রথম উনিশশো চল্লিশ সালে জার্মান মিলিটারি মিলিটারি এটা তাদের অফিসারদের ক্ষেত্রে এটা শুরু করেছিলেন। তারপরে উনিশশো পঞ্চাশ সালে একটা ইঞ্জিনিয়ারিং কোম্পানি প্রথম ডকুমেন্টের আকারে শুরু করেন এবং উনিশশো নব্বই সালের দিকে এইচআর এবং বিভিন্ন অর্গানাইজেশন তাদের Professional ডেভেলপমেন্টের জন্য শুরু করেন এবং বিশ এবং একুশ সেঞ্চুরির দিকে থ্রি সিক্সটি ফিডব্যাকটা আরও ইফেক্টিভ আকারে ছড়িয়ে পড়ে। Modern applications today, the three sixty degree feedback is a standard practice in many organizations for both performance evaluation and leadership development. এটা একটা একদম খুব সহজ ছোট সংক্ষেপে three sixty degree feedback performance evaluation history. এবার আমরা আসি আসলে মূল আলোচনাতে। এটা আমরা খুব সহজ করে নিব, অন্যথায় খুব বড় ভিডিও হয়ে যাবে। What are the four components of three sixty degree feedback, sorry three sixty degree performance appraisal, মানে থ্রি সিক্সটি ডিগ্রি পারফরমেন্স অ্যাপ্রাইজালের মূল চারটা কম্পোনেন্ট বা উপাদানটা কি, একটু আমি যেটা আলোচনা করে ফেলছি অলরেডি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সেলফ অ্যাসেসমেন্ট, দুই নম্বরে হচ্ছে আপনার পিয়ার ফিডব্যাক, তিন নম্বরে হচ্ছে আপনার ম্যানেজার ফিডব্যাক, চার নম্বরে হচ্ছে সাবঅর্ডিনেট ফিডব্যাক। এখন এখানে আমার স্লাইডের মধ্যে আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যে সেলফ অ্যাসেসমেন্ট বলতে আসলে কী বোঝা হয়েছে, সেলফ অ্যাসেসমেন্ট আসলে এখানে সুবিধাটা কী এবং এখানে পিয়ার ফিডব্যাকটা আসলে বলতে কী বোঝাচ্ছে। আমি আবার বলি, পিয়ার পিয়ার মানে হচ্ছে সহকর্মী, সহকর্মী ফিডব্যাক, মানে আপনারা যারা কাজ করেন, সাপোজ আপনি এইচআরে কাজ করেন, আপনার আপনার সেম পদবিতে আপনার কমপ্লেক্স লোক থাকতে পারে, অথবা আপনার কমার্শিয়াল লোক থাকতে পারে, আপনার অ্যাকাউন্টসের লোক থাকতে পারে, এটসেট্রা, আপনার আইটিতে লোক থাকতে পারে, প্রোডাকশনের লোক থাকতে পারে, কোয়ালিটির লোক থাকতে পারে। এই যে আপনার যে সহকর্মী যারা আছে, হ্যাঁ, তাদের কাছ থেকে যেটা feedback নেওয়া নেওয়া হয় ওটা হচ্ছে, ওটাকে বলা হয় পিয়ার ফিডব্যাক। আর সেলফ অ্যাসেসমেন্ট feedback যেটা, সেটা আপনি আপনার নিজের সম্পর্কে feedback দিবেন। তারপরে আসি আমরা পিয়ার ফিডব্যাক পরে বলা আছে ম্যানেজার ফিডব্যাক। আপনি যাদের সাথে কাজ করছেন, আপনি যা বসের আন্ডারে কাজ করছেন, তার থেকে আপনার সম্পর্কে feedback যেটা নেওয়া হয় সে ওকে সেটা হচ্ছে ম্যানেজার ফিডব্যাক। এবং এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে বলা হচ্ছে যে crucial role of manager feedback, এখানে উল্লেখ করা আছে। তারপরে আমরা আসি সাবঅর্ডিনেট ফিডব্যাক। সাবঅর্ডিনেট বলতে বোঝাচ্ছে আপনার যারা অধীনস্থ অধীনস্থভাবে কাজ করেন, হ্যাঁ, কিন্তু যারা সমানভাবে গুরুত্বপূর্ণ বা আপনার সাথে যারা কাজ করেন তাদের থেকে আপনার সম্পর্কে feedback নেওয়া। তো এখানে আমরা সাবঅর্ডিনেট ফিডব্যাকটা সম্বন্ধে আসলে জিনিসটা কী বলা আছে এবং সাবঅর্ডিনেট ফিডব্যাকের ইম্পর্টেন্সটা এখানে কি, এটা একটু পড়ি আমরা। It can reveal how employees perceive their manager's ability to inspire, motivate and manage the team. This feedback can be invaluable for leaders aiming to improve their management style. অর্থাৎ হচ্ছে এটি প্রকাশ করতে পারে যে কর্মী তাদের ম্যানেজারের দলকে অনুপ্রাণিত বা পরিচালনা করার ক্ষমতা কীভাবে উপলব্ধি করে। এই পত্রিকা তাদের ব্যবস্থাপনা শৈলী উন্নতি করার লক্ষ্যে থাকা নেতৃত্ব হতে পারে। আচ্ছা, ওকে। তারপরে আমরা আসি এখানে how is a three sixty degree performance appraisal different from a traditional appraisal. মানে থ্রি সিক্সটি ডিগ্রি যে পারফরমেন্স অ্যাপ্রাইজালটা আছে, এই অ্যাপ্রাইজালটা ট্রেডিশনাল অ্যাপ্রাইজালের সাথে মধ্যে পার্থক্যটা কি? আর ট্রেডিশনাল অ্যাপ্রাইজাল আসলে যেটা এখানে দুইটা আছে অ্যাপ্রাইজাল আছে, একটা ট্রেডিশনাল অ্যাপ্রাইজাল, এটা হচ্ছে মডার্ন অ্যাপ্রাইজাল। ট্রেডিশনাল অ্যাপ্রাইজালের মধ্যে পরে আপনার র্যাঙ্কিং মেথড পড়ে, গ্রেডিং মেথড পড়ে, অর্থাৎ ফোর্স ডিস্ট্রিবিউশন মেথড পড়ে এবং এসএ মেথড পড়ে। এগুলি কিন্তু এগুলিকে বলা হয় ট্রেডিশনাল অ্যাপ্রাইজাল মেথড। আর আমি বলছি ট্রেডিশনাল অ্যাপ্রাইজাল মেথডটা কিসের মধ্যে পড়ে? র্যাঙ্কিং মেথড, এটা অনেক জায়গায় ইউজ করা হয় কেন, গ্রেডিং মেথড ইউজ করা হয়, force distribution method, S A method, এগুলোকে বলা হয় ট্রেডিশনাল মেথড মেথড যেটা আমি আমার পূর্বের ভিডিওতে আমি মেনশন করেছি এভাবে। এবং হচ্ছে মডার্ন অ্যাপ্রাইজাল মেথড হচ্ছে আপনার যেটা বলা হয় M B O management management by objective, এটাও খুব ইউজফুল একটা মেথড। এবং three sixty degree feedback method, assessment center method, Burns method, psychological method, human resource cost accounting method, এগুলোকে বলা হয় মডার্ন মেথড। তাই মডার্ন মেথডের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাপ্রাইজালটা পড়ে। তো এখানে এবং তো এখানে ওই মডার্ন অ্যাপ্রাইজাল মেথড মানে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাপ্রাইজাল এবং ট্রেডিশনাল অ্যাপ্রাইজালের মধ্যে পার্থক্যটা কি, এটা চার টাকা দেওয়া আছে, আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। তবে একটা প্রথমটা বলি আমরা, continuous feedback and focus on development, মানে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাপ্রাইজালটা হচ্ছে কি কন্টিনিউয়াস ফিডব্যাক নিয়ে থাক নিতে থাকবে এবং তার ডেভেলপমেন্টের উপরে সবসময় ফোকাস নিয়ে থাকবে। আর ট্রেডিশনাল অ্যাপ্রাইজালটা এটা বছরে একবার করবে এবং তার প্রিভিয়াস কী অ্যাচিভমেন্ট ছিল সেটার উপরে ফোকাস করবে। আচ্ছা, তারপর আমরা আসি what types of question to ask in a three sixty degree review. এই যে আমি বললাম চারটে কম্পোনেন্ট আছে, self assessment, peer feedback, manager feedback, আপনার সাবঅর্ডিনেট ফিডব্যাক। আমরা যে কম্পোনেন্টগুলো বললাম সেই কম্পোনেন্টে কী কী ধরনের কোশ্চেন করা যেতে পারে সেটা একটা স্যাম্পল কপি দেওয়া আছে। হুবহু যেমন হতো তা না, সত্যি বলতে এই জিনিসগুলো আমার গুগল থেকে নেওয়া, বেশিরভাগই এখানে ইনফরমেশন আমার আমার গুগল থেকে নেওয়া, আমার নিজস্ব তৈরি তেমন কিছুই নেই। বাট আমার পড়ার সুবিধার্থে আমি বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন এডুকেশনাল সাইট থেকে একসাথ করে এখানে অ্যাড করেছি, যেন আমি খুব সহজে বুঝতে পারি এবং যারা এই প্রফেশনে নতুন আছেন তাদের জন্য যে বুঝতে আরও সহজ হয়। আমি যেটা বিভিন্ন সোর্স থেকে গেটে একসাথ করেছি, আপনারা সেটা খুব সহজে এখান থেকে পাবেন। যদিও আমি ডিটেলস এখানে আলোচনা করি নেই, এখানে আরও অনেক ডিটেলস আছে, সেগুলি আমি আমার সংগ্রহ করে রেখেছি, কখন যদি সুযোগ হয় আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আপনারা যারা three sixty degree performance appraisal নিয়ে কাজ করেন, যদি আপনাদের কাছে কোনো পরামর্শ থাকে থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে দিবেন, এবং আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী অন্যদেরকেও শেয়ার করতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
এই জাতীয় বিভিন্ন লেসন ভিডিও বা কন্টেন্ট ভিডিও দেখতে বা পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের Facebook page Professional Admin H R Compliance এবং LinkedIn page Professional Admin H R Compliance এবং YouTube channel YouTube dot com slash at the rate of H R Professional এবং Website Hasan H M dot com, অথবা আপনার গুগলে সার্চ দিয়ে হাসান এইচ ডট কমে গেলে অসংখ্য অসংখ্য এমন কন্টেন্ট পাবেন যেখানে admin H R compliance related H R, admin compliance, fire safety এবং এক্সেল বলি বা লাইব্রেরি লাইসেন্স বলি, এই জাতীয় অনেক ধরনের কন্টেন্ট এবং বিভিন্ন ফাইল, পলিসি, এসওপি, অনেক অসংখ্য অনেক কিছু প্রফেশনাল অনেক কিছু ইনফরমেশন এবং এক্সেল ফাইল পাবেন, যেগুলো অটোমেটিক কিছু পেরোলের কিছু ফাইল দেওয়া আছে। এরকম অনেক অসংখ্য এইচআর তথ্য পাবেন। যারা এই প্রফেশনে জব করছেন বা এই রিলেটেড প্রফেশনে জব করছেন, আশা করছি তাদের অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন আপনারা আমাদের প্রফেশনাল ওয়েবসাইটে। তাই আপনারা অবশ্যই Hasan H D dot com গুগলে সার্চ দিয়ে ভিজিট করে আমাদের বিভিন্ন তথ্যগুলি আপনারা কালেক্ট করতে পারেন। এছাড়া আমাদের যে Facebook page, LinkedIn page, YouTube চ্যানেলে গিয়েও আমাদের বিভিন্ন তথ্য এবং লেসন এবং কন্টেন্টগুলি দেখতে পারেন এবং আপনাদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করতে পারেন। আমাদের ফেসবুক পেজ বা LinkedIn page, YouTube channel, website comment বক্সে গিয়ে আপনাদের পরামর্শগুলি প্রদান করতে পারেন। ধন্যবাদ।